ও সুন্দর একটা, দুইটা, তিনটা। আসলে কবিটি কিন্তু খেতে খুব সুন্দর লাগে না সুজন? খেতে খুব সুন্দর লাগতেছে কপিগুলো। এটা হচ্ছে, আচ্ছা সমস্যা নেই, আপনি কাজ করেন।
অন্য কপি আছে তো আরো বড় হয় কপি গুলো, এটি ছোট।
হুম, এই আরো বড়ই তো, তবে সময়ে আরো বড় হইব। আমরা ডাইরেক্টলি চলে আসছি এখানে যে কবি চাষ করে, বিশাল একরে জায়গা কিন্তু। আর ওইদিকেও বিভিন্ন সবজি চাষ করে, ওইদিকে আলু আছে বা বিভিন্ন জিনিস আছে। তো তারা কিন্তু বিশেষ করে সবসময় কুয়া কৃষি চাষ করে। এই যে কবিগুলা।
কপির সাথে আবার বেগুন আছে, বেগুন গাছ দেখে দেন।
আর আরেকটা জিনিস, এই যে কবির সাথে কিন্তু বেগুন গাছ আছে। তো যখন কবিটা উড়ান হইব, তারপরে আবার বেগুন গাছটার দেখা গেছে যত্ন শুরু হইব, তখন আবার বেগুন গাছে বেগুনের ফলাফল আইব।
এক একই সময় দুই ফসল। এই যে বেগুন গাছ দেখতে কত সুন্দর।
সুন্দর, অনেক সুন্দর। এই পাগলা
এটি আমাদের লেবার।
লেবার।
এটা আরেকটা করো, আরেকটা করো, পাগলা দিয়ে প্রথম।
আহ।